লিস্ট।
মানে কি? জপ করতেছি হরিনাম একদম তিলক করে আমি প্রতি আমি ব্রত একদম তিরিশ দিনই না খেয়ে প্রায় ছিলাম, একবেলা করে একটু অভিসন্ন পাইছি, আরেক বেলা খাইতে পারিনি, টেস্ট লাগে না, তবুও তুমি কেন আমার আশা পূরণ করতেছ না? আমি ভীষ্ম পঞ্চক ব্রত শুধুমাত্র ফল খেয়ে করছি, আমি শুধুমাত্র গোবর গোছানা এটা সেটা খাই পাঁচ দিন পাঁচটা খেয়ে থাকছি, তুমি কেন আমার প্রীতিবিধান করতেছ না? এটাকে বলা হয় কি? শালগ্রাম দিয়ে বাদাম ভাঙা। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে?
হুম।
শালগ্রাম দিয়ে বাদাম ভাঙা বন্ধ করতে হবে। সূক্ষ্ম বিচার, অনেক সূক্ষ্ম বিচার। আমি কেন, আমি প্রতিদিন কি প্রার্থনা করতেছি ভগবানের কাছে, গুরু মহারাজের কাছে, এটা আমাকে খেয়াল করতে হবে। আমি কি আমার প্রীতি বিধান সাধনের জন্য করতেছি? সবচেয়ে বেশি ভোগ কোথায় লাগে কন তো? কোন ভগবানের কাছে সবচেয়ে বেশি ভোগ লাগে?
জগন্নাথ দেব। জগন্নাথ।
সবচেয়ে বেশি ভোগ লাগে নৃসিংহদেবের কাছে, প্রার্থনার ভোগ। বোঝা গেল? জগন্নাথ দেবকে বছরে একবার খাওয়ায়, আর আর বছরে মনে থাকে? তাও খাওয়াই কেন? আমার দিবে পরে ঘুরিয়ে, খাওয়ানটা আমার কাছে আসবে আবার। আড়াই হাজার টাকা দিয়ে দিলাম, দিলাম, কিন্তু আমার কাছে আইব। তো এই আশায় একবার খাওয়াই, আর সারা বছর কারে খাওয়াই? নৃসিংহদেবের কাছে। তখন নৃসিংহদেবের কাছে কি প্রার্থনা করি? প্রহ্লাদ মহারাজ নৃসিংহদেবের কাছে কি প্রার্থনা করছিলেন, আর আমরা কি প্রার্থনা করি? বোঝা যাচ্ছে? আমরা প্রার্থনা করি কি? আমরা কি বলি যে আমার ভক্তি বিঘ্ন বিনাশক ভগবান নৃসিংহদেব, আমার ভক্তিপথে যত বিঘ্ন সমূহ আছে, আমার হৃদয়ে যত কলুষতা আছে, যত কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য যত অনর্থগুলো আছে, এটাকে তোমার দিব্য নখের দ্বারা ছিন্ন বিচ্ছিন্ন করে দাও, যেভাবে তুমি তোমার হিরণ্যকশিপুর হৃদয় বিদীর্ণ করছিলা, তার নারী ভুঁড়ি সব বের করে ফেলছিল। আমার এই হৃদয় গ্রন্থি, হৃদয় গ্রন্থি মানে যেখানে যেই হৃদয় গ্রন্থি মানে হৃদয় গ্রন্থি আসক্তির গ্রন্থি আছে হৃদয়, সে আসক্তির গ্রন্থিকে তোমার দিব্য নক্ষর দ্বারা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলো। এইভাবে আমরা কয়জন প্রার্থনা করি? আমরা প্রার্থনা করি কি, আমার সে অসুস্থ হয়ে গেছে তার ভালো করে দাও, আমার এটা ভালো করে দাও, আমার যাতে বিপদ না হয় দেখবা, আমি যাতে অ্যাক্সিডেন্ট না করি দেখবা। গাড়িতে উঠলেই নমস্তে নরসিংহায়, না অবশ্যই ঠিক আছে করব, কেন করবো না, কিন্তু এটা যাতে মূল মোটিভ না হয় যে কেবলমাত্র আমার রক্ষা, রক্ষা করতে হবে আমাকে কাম ক্রোধ লোভ। ভগবান গীতায় বলবে আমাদের সবচেয়ে বড় শত্রু কে? কাম। কাম জীবের বড় শত্রু। বোঝা গেল? আর কেউ না, আর কেউ না। আমার বড় শত্রু আমার মন। যদি মন আমার কৃষ্ণ অনুকূল না হয় তাহলে সে আমার সবচেয়ে বড় শত্রু। এটা আমরা পাবো, দ্বিতীয় অধ্যায়ে পাবো। তো বুঝতে হবে, খালি আসা যাওয়া করলাম লাভ হবে না। মধুসূদন, কেন মধুসূদন বলতেছে? মধু নামক দৈত্যকে উনি বধ করেছিলেন। তো বলতেছে আমার হৃদয়ে যে দৈত্য, আমার মন রূপ যে দৈত্য অশান্তি করতেছে, এটাতে তুমি বধ করো। এ আমার কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য অনর্থকে তুমি বধ করো।